্লা আমি জিনা করে ফেলেছি আমাকে শাস্তি দেন আমার উপরে হৎ শরীয়তের বিধান কায়েম করেন আমার আশেরা পরিষ্কার করে দেন আমার আশেরাদ বরবাদ হয়ে যাবে না আমি এখন ফায়সালা বিচার মানতে রাজি আমার রায় এখন করে না আল্লাহ নব্বী সাল্লাম তিনবারের পরে সাহাবিদেরকে বললেন খোঁজ নাও সত্যি কিনা খোঁজ নিয়ে দেখছি সত্যি ঘটনা আল্লাহ নবী সাল্ল বলছেন গর্ত খনন করো গর্ত খনন করছে ওই সাহাবিকে গর্তের মাঝখানে কোমর পর্যন্ত দাঁড় করাইয়া বাকি সাহাবিদেরকে বলছে তাকে পাথর মেরে হত্যা হাদিস যখন পাথর মেরে হত্যা করছে তখন পাথরের আঘাতের কারণে ওনার শরীর থেকে রক্তের ছিটা একজন সাহাবীর গায়ে এসে লাগছে ওই সাহাবি তখন একটু বিরক্ত হয়েছে বিরক্ত হইয়া বলছে আহ এক নাফরমানের রক্ত লাগবে এক বদকারের রক্ত গায়ে লাগবে তো মানে এরকম একটা বিরক্তি দেখাইছে সাথে সাথে আল্লাহ নবী সাল্লাম নবীজি বললেন হে সাহাবি তুমি এটা কি বলবো কি বললা আমার এই মায়ের ওটা পৃথিবী যা জানত না নিজের অপরাধ নিজে স্বীকার করে নিজের শাস্তি নিজে গ্রহণ করে তবা করছে এটাই তো তার শ্রেষ্ঠতম তওবা আখের আখের ভয়ে নিজেকে শাস্তির সামনে পেশ করে আল্লাহ নবী তখন বললেন লাকাদ তাবা বা আরে সাহাবিরা শোনো আমার এই সাহাবি এই মুহূর্তে এমন তওবা করছে এটা তার এমন তাওবা লাউ কুসিমাত জামিউল আরদ লা ওয়াসাত যদি তার এই তাওবা বাইটা বন্টন করে পৃথিবীর সমস্ত নাফরমানের গুনার মোকাবেলায় তার তাওবা যদি বন্টন করে আল্লাহ তাআলা সবাই maaf করে দেন তার তাওবা এত ভালো কারণ সে তো নিজের অপরাধ নিজে কি করছে স্বীকার করে নিছে